খানি পছন্দ করে না।
চাইলাম ভাই, দিলাম না ভাই। বেসিক্যালি আমরা জানতে পেরেছি ওকে নিয়ে আমরা মাউন্ট হয় দুপুরে চলুন যাই বিক্রমপুরে। হবে পথে যাচ্ছি বিক্রমপুরে। সো let's see যে আজকের জার্নিটা কত এনজয় করি আমরা।
আমার হচ্ছে TVS Stryker 125 cc bike. এই বাইকটা নিয়ে হাইওয়েতে রাইড করতে আমার খুবই ভয় লাগে, বাট তারপরেও বাইক ছাড়া যদি আমি বিক্রমপুরের উদ্দেশ্যে রওনা দিতাম আমার বেশ কিছু সময় ও খরচ হতো। তাই চেষ্টা করেছি যে আমার বাইকটা নিয়ে চলে যেতে বিক্রমপুরে, এবং বেশিক্ষণ সময় লাগেনি আমাদের বিক্রমপুরে যেতে। বিক্রমপুর আমরা যাচ্ছি শ্রীনগর থানার অন্তর্গত দামলা গ্রামে। আমি এই গ্রামটাতে ছোটবেলায় অনেক গিয়েছি। এটা হচ্ছে আমার আম্মুর চাচির বাড়ি। শ্রীনগরে গেলে এরকম কাঠের অনেকগুলো দোকান দেখা যায়। ছোটবেলায় যখন আমি এখানে যেতাম আমার খুবই ভালো লাগে। কাঠের দোকানের সামনে একটি স্মেল পাওয়া যায়, এই স্মেলটা এত ভালো লাগে আমি জানি না আমার কেন এত ভালো লাগে। পথে যেতে যেতে দেখলাম সেখানে একটা মিষ্টির দোকান, অনেক মানুষ সেখানে ঢুকছিল। চিন্তা করলাম আমিও ঢুকে কিছু মিষ্টি নিয়ে। দোকানটার নাম হচ্ছে আসলাম সুইটস অ্যান্ড বেকারি। এই দোকানটা আমার কাছে বেশ ভালো লেগেছে এবং মিষ্টিগুলো দেখে অ্যাট্রাকটিভ লাগছিল, যে মনে হচ্ছিল ওখানে বসে কতগুলো খাই। আমি প্রথমে ভেবেছিলাম যে ঢাকা থেকে বাকরখানি নিয়ে যাব, তবে এটা হ্যাসেল যে এত দূরে বাকরখানি নিয়ে যাওয়া, তাই এখান থেকে নিয়ে যায় না। কিন্তু আমি বাসায় যেয়ে ফিল করলাম যে আমার বাকরখানিটা যদি নিয়ে নিতাম তাহলে খুব ভালো হতো, কারণ একটা নাস্তার ব্যাপার স্যাপার থাকে এবং বাকরখানি পছন্দ করে না এবং বাংলাদেশে খুব কম মানুষ রয়েছে। দেখতে দেখতে কিন্তু আমরা দামলা গ্রামে প্রবেশ করেছি। এই জায়গাটাতে যে কত স্মৃতি রয়েছে, এখানে অনেক সময় আড্ডা দিয়েছি যখন আমি অনেক ছোট ছিলাম। সোহান মামা, আমি, সিয়াম, সিমি খালামণি, আমরা সবাই এখানে অনেক আড্ডা দিয়েছি।
কাঙ্কুম।
খাবার দাবার শেষ করে আমরা সবাই একটু আড্ডা দিতে বের হলাম এবং চা খেতে বের হলাম। চাটা আমাদের না খাইলে ভালো লাগে বলেন? আমের চাগুলো কিন্তু খুবই স্পেশাল হয় এবং টেস্টি হয়, তাই আমরা মিস না করার জন্য সবাই বের হয়ে গেলাম চা পান করার উদ্দেশ্যে।
আমি যাই না তো, আমরা এর আগে গেছিলাম আর কোন জায়গায় জানি, ওই যে হ্যাঁ ওরা হাঁটলোই, কিন্তু পরে হাঁটলো নাকি? আপনার নাম কি ভাই? ঠিক আছে মাসুদ ভাই, হাই দেন ভাই, হাই। এটা আপনার বিশ্ব দেখবে আপনাকে, যে আপনারা আমরা একসাথে ঘুরছি, আপনার সাথে আর জীবনে দেখা হবো কিনা জানি না। তো এই বিশ্ব মানে আপনি আমার ভাষা বুঝেন, আমি আপনার ভাষা বুঝি, এর থেকে ভালো জিনিস আছে আর? কারণ যদি আমি ধরেন গেলাম বাইরের দেশে, ওরা তো বুঝবো না, কিন্তু আপনি আমার বুঝতেছেন, আমি আপনাকে বুঝতেছি না। ভাই তুমি একটা চাইলাম ভাই, দিলা না ভাই, তোমার ঘুম আসে না ভাই, একটা দাও, একটা দাও ভাই, একটা দাও ভাই। এমন কান্দে ভাই একটা চিপসের জন্য ভাই। শরীর একদম।
কোন? আচ্ছা থাক থাক, তুমি কষ্ট পেও না ভাইয়া, তুমি লোক কিছু না। আমরা আসছি ভাগ্যকুল বাজারে, এটা রারিখাল, srinagar, মুন্সিগঞ্জ। এটা কি ভাগ্যকুল? সরি, আমি তিন দোকানে আসছি, আমি একটু ভুল বলছি। এনিওয়েজ, এখানে একটা ভালো চা পাওয়া যায়, আমরা চা খেতে আসছি। আর আমার আম্মু, আমি, ঐশী, আমরা একটু বেশি চা খাই। সো এখানের চাটা টেস্ট করবো এবং দেখবো কেমন লাগে। চলেন চাটা দেখি। এখানে আমরা কিছু নিমকি নিয়ে নিচ্ছি, নিমকি চা দিয়ে নাকি খাবে। সো নিমকিটা দেখি যে কেমন লাগে। সো বেসিক্যালি আমরা জানতে পেরেছি যে এই চাটা নাকি এখানে খুব ভালো। So we will try this tea. আমরা কতজন আছি এখানে? এই আমরা কজন টোটাল কজন? 1 2 3 4 5 6 7 8 9 10 11। 11, আমরা 11 জন। চা খাবে না কজন? তুমি চা খাবা? This is the tea. এখন চা খাবো। এই চাটা নাকি অনেক ভালো। এটা আছি তিন দোকান, রারিখাল মাইজপাড়ার কাছাকাছি। That looks fantastic. চা হচ্ছে আমার কাছে একটা নেশার মতো। আমি প্রচুর চা খাই without any reason, I don't know. মানুষ বলে চা খেলে ঘুম আসে না, হ্যান ত্যান, but I like tea, I love tea.
আমার পেজটা সবাই লাইক করে দেন।
উনি হচ্ছে আমার নানা, উনি আর এটা আমি
এ আমার নাতি।
যাই হোক, নানা কিন্তু ফেসবুকে খুব অ্যাক্টিভ, আমার অনেক বড় একজন সাপোর্টার, এবং নানা আমাকে খুবই ভালোবাসে, আমিও তাকে খুব ভালোবাসি। তো সবাই নানার জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ থাকে এবং ভালো থাকে। গ্রামের এই পথগুলো এত সুন্দর এবং এখানে একটা বাতাস আছে এবং এই যে সুন্দর একটা স্মেল অক্সিজেনের সাথে আমরা নিচ্ছি, it's very healthy. And যারা আমরা গ্রামে থাকি না তারা খুবই মিস করি। যদিও গ্রাম বা আমার নানু বাসা বেশি দূর না, যেখানে এখন আসছি, it's not far away from Dhaka, maybe 30 to 35 kilometers, but it's really nice to be here. এমনি যদি মানুষে মানুষ রাইখা যাওয়ার জন্য প্ল্যান করে রায়ান, যে এই রায়ান তুমি বলো যে
আমি তোমার এখন নদীতে ফালাই দিব।
এদিকে তো নদী নয় ভাইয়া, তোমার এখন কই গেছো? এটা বাইক করো কই যা। আরে আমার এই ভাইটা হাঁটতেই পারে না বুঝছেন, ওকে নিয়ে আমরা মাউন্টেন এভারেস্টে যেতেছি।
This guy can't even talk English.
আমার ভাই উঠতে পারে না, সে হাঁটতে পারে না, ওকে নিয়ে আমরা যাইতেছি।
I can walk, but my legs are just hurting because Mount Everest, but not Mountain.
কই যেতেছি? mountain এভারেস্টে যাইতেছি। Mount Everest, Mount Everest, my God. বিক্রমপুরের এই বাড়িগুলোর একটা ঐতিহ্য আছে, এটা দেড়তলা বাড়ি হয়। ওই দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে হাফ তালা, এটা হচ্ছে একতলা। কাঠের এই বাড়িগুলো খুবই সুন্দর দেখতে। এই পরিবেশ, সেই মনোরম দৃশ্য এখানে আসলে দেখা যায়। এখন এরকম ডুপ্লেক্স হয়ে কিন্তু গ্রামের যে একটা গ্রামীণ পরিবেশ বা সৌন্দর্য সেটা নষ্ট হয়ে যাচ্ছে। আমার কাছে এরকম বাড়ি
আসলে এখানে ভালো লাগে না, টু বি অনেস্ট। এরকম যদি বাড়ি হতে থাকে গ্রামে, তাহলে আস্তে আস্তে গ্রাম কিন্তু শহরে রূপান্তরিত হবে আর কি। গ্রামের আমরা যখন ছোটবেলায় এখানে আসতাম, এরকম বাসা তখন দেখতে পেতাম না। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যখন পানির সময় থাকে, পানির সিজন থাকে, তখন সব কিন্তু পানি দিয়ে ভরে যায়। তখন নৌকা ছাড়া এখানে চলাচলের কোনো উপায় থাকে না। আমাদের বাসাটা কুষ্টিয়াতে অনেক দূরে, যদি একটু আশেপাশে হইতো তাহলে আমরা মাঝে মাঝে কিন্তু সেখানে যাইতে পারতাম। কিন্তু আম্মু এসে সেখানে খুবই হ্যাপি।
সিয়ামা, তুমি কিছু বলতে চাও ভ্লগে?
না, আমি এখন কিছু বলতে চাই।
কেন?
আমরা এখন প্যারিসের জারকাতায় আছি, ওখান থেকে ইংল্যান্ড যাব,
ইংল্যান্ড থেকে একটু ইটালিও যেও।
bikrampur না সিঙ্গাপুর যাব।
আমি কিছু বলতে চাও ভ্লগে? খালামণিকে একটু দেখাও, খালামণিকে দেখাও,
খুবই আনন্দ লাগতেছে যে ভাষায় প্রকাশ করার মতো না। নানা বাড়ি একটা আলাদা আনন্দ।
হাই দাও ভ্লগে।
আমরা চাটা খাইলাম, পরে ফোন দিছে যে এত মজার চা রে শুনি।
আম্মু তুমি ভাই নিচে তাকায় হাইটো।
তুমি আপু লাইভে
আমার কুমির টুমির হাঙ্গর মাছ এইসব জাতীয় কিছু দেখাও যেটা ওরা দেয় নাই।
হাঁস দূরে হাঁস
কারে
আম্মু কি বললা? বকগুলাকে কি করতা?
গুলি পিস্তল
ঘুরে বলো, ঘুরা। হ্যাঁ বলো।
বকগুলো পিস্তলটা ভুলে নিয়ে আসি নাই, অনেক গুলি করে বকগুলি উড়াই দিতাম।
পোস্ট দিচ্ছিস ওর ব্লগের জন্য?
ও
বেটা আমি গেছি, তোরা কই
তোরা কইছিলি যে আমি গেলে সবাই ডাক দিয়ে নিয়ে যেতাম।
সবাই তো ডাকিস, আমি সবার ডাকে গেছি বেটা,
দরকার পড়লে যার যার টাকা শেষই দিতাম, সমস্যা কি আছে?
সবার ডাকে গেছি আমি।
সমস্যা কি আছে?
ওই যে ইসে গেছিল ভানুকুলে,
শ্রীনগর হচ্ছে। হ্যাঁ
ওই যে সেদিন আমরা যে গতবার ঠান্ডা সুন্দর মজা করে যে কাটলাম,
হারাই গেল এমনি বুঝলাম না। আমরা
ফোন দৌড় দিছে আজকে।
আধা রাস্তায় আবার গেল।
যে মজা করছি ভাই,
ওরে আনতে গেছি, ওরে আনতে গেছি।
হ্যাঁ এনে গো চেয়ার দাও।
বাইরে ভিতরে হালকা
গরম লাগতেছে অনেক।
সবাই তো আসছে একদম কাপড়, আমি কিচ্ছু বলি, আমি কি গরম লাগবো ভাই, রাতে ঠান্ডা লাগবে যাওয়ার সময়।
না আমি শীতে আনি নাই, আমিও আর কি ঠান্ডা।
আর যাওয়ার সময় ভাই দেখো।
ওরা বাইকে আসছে না, বাইকে আবার ঠান্ডা লাগবে।
হ্যাঁ এই
তুমি রেখে দাও, আমরা এখন বাইরে যাচ্ছি। হ্যাঁ, কিন্তু আমি তো সিঁড়ির মধ্যে রাখছি, এখন তো পাইতাছি না,
তো আমি তো জানি না, আমি তো জানি না ভাইয়া।
এখন পাইতাছি না।
তা আমি করবো, তুমি বাসায় খুঁজো।
না, তুমি রাখো না আমার মামা কলিজাটা, তুমি রাখো না আমার কলিজাটা, তুমি রাখো, তুমি রাখো, তুমি রাখো না, তুমি রাখো।
আরে তোমার চেতাইতেছে।
আমাদের এই বাসায় কেউ ডেয়ার করবে?
কারা খেয়াল
আমার জীবনের একবারও নিবে না, আমি এমন জায়গায় রাখছি।
এই কাজটা করছো কেন তুমি? এই কাজটা করছো কেন?
আমি খাটের নিচে রাইখা দিছি।
যাই হোক, চলে যাচ্ছে, বিদায়।
সকাল 9টার সময় আসতে বলছিলাম।
সো এই হচ্ছে বিদায়। সবাই আল্লাহ হাফেজ। শৈলী আল্লাহ হাফেজ।
হ্যাঁ,
কইবেন না, গাড়িতে উঠে এখন থাকলে খুশি হইতাম।
আমি তো বিকাল থেকে উঠেছি। নেমে যান, নেমে যান, নেমে যান।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, সাবধানে যান। ঠিক আছে, আসসালামু আলাইকুম। শৈলী আল্লাহ হাফেজ। আবারও এক কাপ চা দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি। এখানে এসে আজকে অনেক ভালো লেগেছে, যদিও আমি সাডেন আসছি, আম্মু আগে চলে আসছে, আমার আসার কথা না, বাট আলটিমেটলি এসে কিন্তু খুব ভালো লেগেছে। এবং আরাফকে স্পেশালি অনেক ধন্যবাদ। আরাফ কিন্তু এটা আরাফেরই নানু বাড়ি। আমি এখানে অনেক আসছি এবং তারা আমাকে অনেক আদর করেছে ছোট থেকে। সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমি এই ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিও শেষ করে চিন্তা করেছিলাম বাসায় চলে আসবো, কিন্তু ঢাকায় ফেরা হয় নাই। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করেন।